তো বন্ধুরা এখন সন্ধে বাজে কটা বলো তো? 7টে বাজে। তো এদিকে হাজব্যান্ড চলে এসেছে, তো ভাবলাম যে হচ্ছে কচুটা আর কি কেটে রাখি, তাহলে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিতে পারবো। এটা কাটতেও অনেকক্ষণ টাইম লাগবে, তো দেখতেই পারছো একদম ঝিরিঝিরি করে কাটবো। তো আমাদের বাড়ি থেকে যে কচু নিয়ে এসেছিলাম মান কচু, তো আগের দিন ব্লগে কি বলেছিলাম আমি, তো যাই হোক আজকে এটা হচ্ছে মান কচু বলে এটাকে। তো অত তো আমি কচু সেরকমভাবে খাই না, তো নাম একটু ভুলভাল হয়ে যেতেই পারে। তো যাই হোক এই কচু খেয়ে মানে স্বাদটাই অন্যরকম হয়ে গেছে যে আর কি বলবো, কচু খেতেই ভালো লাগছে, কচুর প্রতি প্রেম বেড়ে গেছে বলতে পারো। তো যাই হোক চলো, তো এদিকে হচ্ছে এখনও কচুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিব। এখানে তো অনেকগুলো কচু আছে, এতগুলো তো রান্নায় লাগবে না, তো দেখি কতটা করা যায়। এই বাটিটার পুরো একদম ভর্তি করে নিব, তো সেজন্য বেরও করে নিচ্ছি কয়টা, আর আবার হচ্ছে মানে কয়েকদিন পরে হচ্ছে আবার খাবো, তো ওটা আবার রেখে দিতে হবে। তো যাই হোক ছোলা দিয়ে করব, ছোলাটাও এদিকে ভেজানো হয়ে গেছে। তো ছোলাটা না ভিজিয়ে রাখলে সকাল সকাল যেহেতু রান্না করব সেহেতু অসুবিধা হয়ে যাবে, ওই জন্য ছোলাটাকে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক দেখো এখন হচ্ছে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিব। তো জলপাইগুড়িতে মা যখন আমাকে বলল যে খেলাম, যখন মা রান্না করেছিল তো এত টেস্ট হয়েছে, তো মা আমাকে বলছিল কি করবি নিয়ে যাবি, তো আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি বললাম হ্যাঁ হ্যাঁ দাও। কোনোদিনও আমি বলি না যে কচু আর কি দাও, সবসময় খালি নানাই করি, না না আমি কচু টচু একদম নিব না। তো এবার আর কি লোভ সামলাতে পারিনি, এই যে এদিকে কচুর লতি বলছি, দেখো কচুর শাক, আবার হচ্ছে মান কচু আর কি ওই গোড়াটাও আর কি নিয়ে এসেছি, ওটা মানে আরেকদিন করা হবে। তো এদিকে দেখো সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি। এটা হচ্ছে পাশের বাড়ি, এটা আমাদের বাড়ি না। তো আমাদের পাশের বাড়িতে কাকিমা হচ্ছে ওষুধ আছে, তো সেজন্য আমাকে বলল যে গাছের ফুলগুলো ফালতু নষ্ট হবে, তো তুমি তুলে নাও। তো সেজন্যই চলে এসেছি চটপট করে। গাছের ফুলগুলো অনেক ফুল ফুটেছে দেখো, ওই পাশে এ পাশে অনেকগুলো আছে। তো কাকিমা বলার সাথে সাথেই চলে আসলাম ফুল তুলতে। তো এখন তুলে নিব, এক একটা করে ফুল তুলে নিব। আর কাকিমা আমাকে নীলকণ্ঠ গাছেরও একটা চারা দিয়েছে। তো কি বলতো এদিকে ওদের হচ্ছে ডেন্ট করবে, তো আজকেই আর কি ফুল গাছে কিছুটা অংশ কেটে দিয়েছে। তো জানতাম না, ভাগ্য ভালো তুলে নিয়েছি ফুলগুলো। তো পরে দেখলাম যে হচ্ছে ওদের ড্রেন করবে, তার জন্য লোক এসেছে, তো গাছের কিছু ডালপালা আর কি কেটে নিয়েছে। তো যাই হোক এদিকে আমার ফুল তোলা হয়েও গেল, এখন এটা ঠাকুর ঘরে রেখে আসবো। বেশ এক গুচ্ছ ফুল সকাল সকাল দেখে যে কী ভালো লাগছে, আর কি বলবো। এই কালারটাও খুব ভালো লাগে কিন্তু, এমনি সবার বাড়িতেই দেখা যায়, কিন্তু কালারটা বেশ ভালো লাগে, কি সুন্দর না।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে বুধবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আশা করি ব্লগটা বেশ ভালোই লাগবে। তো সকালে উঠে বলতে পারো অনেক দেরি করেই ব্লগটা শুরু করলাম, কারণ হচ্ছে রান্নাবাড়ি করলাম, তারপরে হচ্ছে ব্লগটা শুরু করলাম। আর এত গরম না কি বলো তো, আমার এটুকু জায়গা পুরো আর কি ভিজে থাকে। তো কালকের থেকেই শরীরটা খুব খারাপ লাগছে, জ্বর জ্বর আসছে, রাত্রিবেলা জ্বর আসছিল, তো কাশিও হচ্ছে, ফ্রিজের জল তো খাই জানোই, তো সে কারণে হতে পারে, বা আলাদা মানে ঠান্ডা গরমের থেকে আর কি এরকম হচ্ছে। আর গা ধোয়ার তো ব্যাপার আছেই। দেখো এটুকু কথা বলছি তাতে কি ঘেমে গেছি। তো সকালবেলা উঠে চাটা খেয়ে প্যারাসিটামল খেয়েছি, তো খাওয়ার পর এখন হচ্ছে একটু আর কি মানে ভাল লাগছে, তো ভাবলাম যে এখন থেকেই ব্লগটা শুরু করি। তো চলো দেখতে থাকো।
সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, মানে কচুটা রান্না করতে। তো মাকে বলেছিলাম যে মা এই কচু মানে খেয়েছো বাড়ি থেকে যখন আনলাম, তো মারা বললো যে হচ্ছে মানে এই কচু আমরা খাইনি। তো সেজন্য হচ্ছে আমি ভাবলাম যে ঠিক আছে আমি রান্না করে মার কাছ থেকে শুনে এসেছি কীভাবে কীভাবে রান্না করে, তো সেভাবেই আর কি রান্না করব। তো মাকে বললাম, বাবাকেও বললাম যে হাত চেটে খাবে, এরকম আর কি ভালো হয় খেতে। তো যাই হোক, দেখো এদিকে রান্নাটার রেসিপিটা তোমাদেরকে একবার শেয়ার করে নিই। তো এদিকে আমি তেজপাতা আর সাদা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এই যে ছোলাগুলো ছিল, যে ছোলাগুলো ভেজানো ছিল, তো ছোলাগুলোকে একটু আর কি ভেজে নিব, তো অল্প আর কি সামান্য ভেজে নিব। তারপরে কচুটা দিয়ে দিব। কচুটা কিন্তু দুটা সিটি দিয়ে নিতে হবে, কারণ হচ্ছে অনেক গলা ধরে না একদমই। তো তোমাদেরকে বললাম আমাদের যেদিনকা কেটেছে ওদিনকাই আর কি রান্না করেছে, গলা একদমই ধরে না, তাও সিদ্ধ করে একটু নেওয়া ভালো, তো সেজন্য সিদ্ধ করে নিয়েছি। তো দেখো এদিকে কচুটাকে ছোলা দিয়ে হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো যতক্ষণ না আর কি এর মধ্যে মানে লঙ্কাটা একটু বেশি দিতে হবে, কচুর জাতীয় রান্নাতে একটু লঙ্কার পরিমাণটা বেশিই লাগে, কারণ একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। তো সেজন্য হচ্ছে একটু লঙ্কার পরিমাণ মানে বেটেও দিব, আবার কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। একটু নারকেল দিলে কিন্তু সেই ভালো হয়, বুঝলে তো, কিন্তু নারকেল ছিল না, কি করবো বলো। তো সেজন্য যেভাবে আর কি মা করেছে তো সেভাবেই আর কি করছি। ভাদ্র মাসে কচু জাতীয় জিনিস খেলে সবাই বলে নাকি বারের দোষ কাটে। তো যাই হোক, তো সবাই বলে মানে কি অনেকের কাছেই শুনতে পারলাম, আমাদের পাশাপাশি বাড়ি এপাশে ওপাশে সব বাড়িতেই বলছে যে ওদেরকে আর কি দিলাম, তো একটুখানি কচু আর কি দিলাম আমাদের পাশে পাশে বাড়িতে। তো ওই দিদিরা আর কি বলছে যে খুব ভালো লাগে খেতে এই কচুগুলো, আর মানে ডাঁটি শুদ্ধ আর কি কচুগুলো খেতে খুব ভালো লাগে। তো ওদের বাড়িতেও দেওয়া হলো। তো এখানে দেখো আমি কি মশলা দিলাম বলো তো, আদা জিরে আর হচ্ছে লঙ্কার গুঁড়ো একটু বেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ মানে একটু তেল তেল হলে পরে বেশি ভালো হয়। তো যাই হোক, ভালো করে ভেজে নিতে হবে। দেখো জল কিন্তু পুরোটা শুকিয়ে গেছে, একদম লেগে গেছে, দারুণ হয়েছে খেতে। তো আমার শ্বশুরমশাই তো বলছে যে দারুণ লাগলো খেতে, অপূর্ব, অসাধারণ আর কি বলছে। তো যাই হোক, রান্না করে যদি প্রশংসা পাওয়া যায় তাহলে বেশ ভালোই লাগে। আমি তো তোমাদেরকে বললামই যে এভাবে তোমরা আর কি বাড়িতে ট্রাই করে অনেকেই খেয়েছো, তো যারা খাওনি তারা এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কচু জিনিসটা আর কি তোমাদের মন মাথা থেকে চলে যাবে, মনে হবে বাঁধাকপি ঘন্টের মতন আর কি খাচ্ছি। আর নারকেল থাকলে তো কোনো ব্যাপারই না।
তো আজকে সকাল 6:30টায় 6:45টায় আর কি কারেন্ট চলে গেছে। তো তখন বললাম না এই টাইমে আর কি কারেন্ট যায়, কি বিরক্তিকর ব্যাপার, মানে কি বলবো। এদিকে ঘুমাতেও পারছি না, তো অস্থির অস্থির লাগছে, আর মানে প্রচণ্ড আর কি ঘাম হচ্ছে। তো ভাবলাম যে হচ্ছে থাক, আর শুয়ে থেকে লাভ নেই, তাড়াতাড়ি উঠে পড়ি। উঠে পড়ে রান্নার, কালকে তো কচুটা কেটেই রেখেছিলাম, তো ওর জন্য ভাবলাম রান্নাবাড়ি করে নিই। তো আজকে বলতে পারো অনেক সকাল সকালই উঠে পড়েছি। তো এখন একটু যাই হোক ঘুম ঘুম পাচ্ছে, রাত্রিবেলা তো শুতে শুতে আমাদের 1টা 2টা আর কি বেজেই যায়, কারণ হচ্ছে ভিডিও এডিট করা থাকে, সব কাজ মানে সব কিছু ভিডিওর আর কি করে তারপরে আর কি রাত্রিবেলা শুই। তো যাই হোক,
তো আজকে রেসিপিগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এদিকে দেখো চিকেনের ঝোল হয়েছে। তো রবিবারে চিকেন এনেছিল, আমি তো ছিলাম না, তো হাজব্যান্ড খেয়েছে। তো সেই চিকেনের কয়েক পিস ছিল, তো ওটাই আর কি ঝোল করে রান্না করেছে হালকা পাতলা করে। করলার ঝোল হয়েছে। আর এই যে কচুটা দেখো কি সুন্দর যে লাগছে দেখতে, তো খেতেও দারুণ অসাধারণ হয়েছে। যেহেতু পরে ভয়েস দিচ্ছি, দারুণ ভালো হয়েছে। আর হয়েছে মুসুর ডাল। তো এগুলোই আজকের মেনু। আজকে ভাবছিলাম ব্লগ দিতে পারবো কি না, কারণ হচ্ছে প্রচণ্ড জ্বর এসেছে, মানে কিছুক্ষণ আর কি জ্বরটা কমছে। আবার সকালে তো তোমাদেরকে বললাম যে ওষুধ খেয়েছি, তো তারপরে জ্বরটা কমেছে, ঘাম টাম দিয়ে দিল, তারপর জ্বরটা কমেছে। কাজকর্ম যেগুলো ছিল সেগুলো করলাম, করে যখন হচ্ছে দুপুরবেলা শুচ্ছি তখন প্রচণ্ড পরিমাণে আর কি জ্বর এসেছে। কীরকম যে লাগছে, ভালোই লাগছে না শরীরটা, কথাও বলতে ভালো লাগছে না, কাশি হচ্ছে। তো সেজন্য আমার গলা শুনে হয়তো কিছুই বুঝতে পারবে না, কিন্তু ভেতর ভেতর জ্বরটা আছে। শুয়ে আছি, ভাবছিলাম একবার দিব কি দিব না, তারপরে ভাবলাম যদি খুব অসুস্থ হয়ে যাই আর দিতেই না পারি, মানে কয়েকদিন আর দিতেই না পারি। তো আজকে যাই হোক একটু তো ভালো আছি, তো সে কারণে আজকে ব্লগটা দিই, দেখি কি করা যায়। কি কারণে বলো তো, মানে এত গরম পড়েছে না, ঘাম বসে বসে আমার পুরো ঠান্ডা লেগে যাচ্ছে। আর ফ্রিজের জল টল এগুলো তো খাচ্ছি, তোমাদেরকে বললামই, এমনি জল তো মানে গলা দিয়েই নামে না, মানে গরম জল খাচ্ছি এরকম মনে হয়। তো যাই হোক দেখো এদিকে হচ্ছে মানে অনেকগুলো আর কি নোংরা ঘর থেকে বেরোলো। তো যেহেতু অনেক দিন ছিলাম না, সেহেতু ঘর ভালো করে আর কি পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। তো যাই হোক ঘর থেকে এখন হচ্ছে পরিষ্কার করে ঝেড়ে নিয়ে পাপোশ টাপোশ যেগুলো আছে পুরো আর কি বাইরে গিয়ে এগুলো নোংরাগুলো ফেলে দিব, আর বাইরে গিয়ে পাপোশটা ভালো করে ঝেড়ে নিয়ে আসবো।
তো আজকে হচ্ছে কি করব বলো তো, ঘরটা ঝেড়ে ঘর মুছে বারান্দার গাছগুলোতে জল দিব, আবার পেছনের যে গাছগুলো আছে ওগুলো তো ভালো করে আর কি জল দিয়ে নেব, কারণ মাটি টাটি দেখি শুকিয়ে গেছে, একদম ঠনঠনা হয়ে গেছে। তো ওটা আর কি পেছনের যে ইয়েটা আছে ফুল গাছগুলো বুনেছি, ওখানে বললামই তো কাকিমা একটা হচ্ছে নীলকণ্ঠ চারা দিয়েছে, ওটা হচ্ছে লাগিয়ে দিব, আর ভালো করে গাছগুলোতে জল দিতে হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকেও বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। তো দেখো কাকিমার গাছের ফুলগুলো দিয়ে বেশ অনেকগুলো ফুল পুজো দিতেও ভালো লাগছে, মন ভরে যাচ্ছে বলতে পারো।